হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, কারণ এখন আজকে আমরা যাব কলেজে। কলেজ থেকে আমরা তারপর ডিরেক্ট যাব ডেমরায় পুষ্করিণীতে গোসল করতে। আর আজকে আমাদের কলেজ হাফ টাইমে ছুটি হবে, এই জন্য আমরা ওখানে যাব। আর পুষ্করিণীতে গোসল করা গ্রামের ছেলেদের জন্য এক ঐতিহ্য, আর যেটা শহরে সচরাচর দেখাই যায় না। তাই আমরা আজকে অনেক দিন পর পুষ্করিণীতে গোসল করতে যাব। আমি প্রায় অনেক দিন আগে পুষ্করিণীতে গোসল করেছিলাম, আর পুষ্করিণীতে গোসল করতে অনেক মজা আর অনেক মজা হয়। আর সেটা যদি হয় বন্ধুদের সাথে তাহলে তো কথাই নেই। আজকে আমি আমার কলেজে বন্ধুদের সাথে ডিরেক্ট যাব গোসল করতে, আর সেটা দেখতে হলে আপনাকে দেখতে হবে পুরো ভিডিওটা। So let's go. So guys, ready হওয়া শেষ, এখন যাব কলেজে। সো তারপর এখান থেকে ওখানে যাব। এখন কলেজে যাওয়ার জন্য বের হয়েছি, এখন আমরা কলেজে যাচ্ছি। হ্যালো গাইস, এখন আমাদের সাথে যুক্ত হলো সাইফ, ওরে নিয়ে যাব কলেজে, তারপর ওইখান থেকে অবশেষে আমি কলেজে এন্ট্রি নিয়ে নিলাম।
কলেজে।
এখন যাব আমার ক্লাসরুমে। ক্লাসরুমে চলে আসছি। আমি ক্লাসে এসে দেখি আমার ফ্রেন্ডরা কেউ এখনো আসেনি। এখন দেখি সাইফ জানলার ভিতরে বসে বাইরের দৃশ্য দেখতেছে। আমাদের ক্লাস থেকে বাইরের দৃশ্যটা অনেক সুন্দর দেখা যায়, পুরো এরিয়া জুড়ে পুরোটা অনেক সুন্দর দেখায়। So just wow. এখন আমাদের ক্লাস শেষ, এখন আমরা সব ফ্রেন্ডদের জন্য ওয়েট করতেছি, যাদেরকে নিয়ে আমরা ডেমরা গোসল করতে যাব, ওদের জন্য ওয়েট করতেছি রাস্তা দাঁড়িয়ে। আর রাস্তা থেকে আমাদের কলেজের ভিউটা অনেক সুন্দর, সেটাই দেখতেছি। এখানে আমার সব ফ্রেন্ডরা এসে গেছে। এখন আমরা যাওয়ার জন্য একটি পিক আপ দেখতে পেলাম। পিক আপ মামাটা অনেক ভালো ছিল, আমাদের লিফট দিয়ে দিল। সো এখন আমরা পিক আপে উঠতেছি যাওয়ার জন্য ডেমরা। সো এখন আমরা রওনা দিলাম ডেমরার উদ্দেশ্যে। অবশেষে আমরা বন্ধুরা মিলে ডেমরা চলে আসলাম। এখন আমরা যাব, আমরা যেখানে গোসল করব ওই পুকুরের কাছাকাছি আসছি। এখন আমরা ওইখানে যাব। So let's go. আমরা যে পুকুরটা গোসল করব তার দৃশ্যটা জাস্ট অনেক সুন্দর, মানে দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখন সবাই পুকুরে গোসল করতে নামার জন্য রেডি হইতেছে।
এখন চলে আসলাম কলেজ থেকে ডিরেক্ট গোসল করার জন্য ডেমরাতে। সো এখন পানিতে নামবো।
এখন আমরা পুষ্করিণীতে নেমে অনেক দুষ্টুমি করতেছে সবাই, অনেক মজা করতেছে। এখানে ওরা একটি নৌকা ওই পার থেকে নিয়ে আসছে না বলে, এখন এটা নিয়ে ওরা অনেক দুষ্টুমি ফেজলামি করতেছে। হ্যালো গাইস, গোসল করা শেষ। আমার গোসল তাড়াতাড়ি শেষ হয়েছে কারণ আমি হাতে একটু ইনজুরি হয়েছে, এই জন্য আমি উঠে গেছি। সবাই গোসল করতেছে, ওরা মজা করতেছে। একটু পর বাসায় চলে যাব। এটা বাওয়ানি আদর্শ বিদ্যালয়, এটা ডেমরা ঢাকা, স্থাপিত হয়েছে উনিশশো উনআশি সালে। আর এখানে কৃষ্ণচূড়াটা দেখতে জাস্ট অনেক সুন্দর লাগতেছিল। এখানে নতুন একটি বাসমান রেস্টুরেন্ট হইতেছে, এটা দেখতে জাস্ট অনেক সুন্দর লাগতেছে। আমি এখানে এসে দেখি সবার গোসল শেষ, ওরা সবাই এখন বাসায় যাওয়ার জন্য রেডি হইতেছে। এখন সবাই বাসায় যাবে। গোসল শেষে আমরা সবাই বাসায় যাওয়ার জন্য রওনা দিলাম।
হ্যালো গাইস, এখন আমাদের গোসল শেষ। এখন আমরা যাবো কোথায়? বাসায়। সো এখন বাসায় গিয়ে এখানে শেষ ব্লগ। So let's go.